৬৫০ বছরের পুরনো শান্তিপুরের বাবলায় আদিত্য আচার্যের দোল উৎসব, যা অনুষ্ঠিত হয় সপ্তম দোলে। নদিয়া জেলার প্রাচীন জনপদ শান্তিপুরের দোল উৎসব রাসযাত্রার পর দ্বিতীয় শ্রেষ্ঠ উৎসব বলেই পরিচিত। এখানকার দোল একদিনের উৎসব নয়, বরং পূর্ণিমায় দোল ছাড়াও প্রতিপদ, পঞ্চম দোল, সপ্তম দোল এবং রামনবমীতেও এখানে দোল উৎসব পালিত হয়। শান্তিপুরের দোল মানেই কিন্তু একদিনের উৎসব নয়, উৎসবের রেশ চলে সেই রামনবমী পর্যন্ত। প্রথম দোল উৎসবের পর সপ্তম দোল। তবে এটি কোনো রাধাকৃষ্ণ বিগ্রহের দোল নয়, এটি শ্রী অদ্বৈত আচার্যের দোল বলেও পরিচিত। বড় গোস্বামী বাড়িতেও শ্রী অদ্বৈত আচার্যের বিশেষ পূজা অর্চনা হয় এদিন। শান্তিপুরের বাবলা অঞ্চলে শ্রী শ্রী অদ্বৈত আচার্যের সাধন পীঠ অদ্বৈত পাটে বসে বিরাট সপ্তম দোল বা বাবলার দোলের মেলা। এই উপলক্ষেই হয় সীতানাথের দোল। সকাল থেকে সন্ধে পর্যন্ত চলে মেলা। দূর দূরান্ত থেকে হয় ভক্ত সমাগম। নদিয়া থেকে সুমিত দেবনাথের সাথে অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal.
কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে বারোদোলের মেলা হয়, আপনারা জানেন। সেই হিসাবেই দিনপতি বহু জায়গায় হয়, যেমন পঞ্চম দোল হয় নতুন পাড়া সংলগ্ন জ্যাঠাজেঠি মন্দিরে, তারপরে আমাদের এখানে সপ্তম দোল উৎসব, বাবলার দোল, প্রভু অদ্বৈত প্রভুর দোল উৎসব এখানে মহাস্বয়ম্বরে পালন করা হয়। আজকে সেই তিথি অনুসারে উৎসব পালিত হচ্ছে। প্রচুর মানুষ আসে, গ্রাম্য মেলা হয় এখানে। এটাই এই রেওয়াজ, বহু বছর ধরে, বহু যুগ ধরে, শুধু বছর নয়, এই মেলা চলে আসছে। এবং শান্তিপুরের কাশ্যপপাড়া অঞ্চল থেকে আজকে এই শান্তিপুর বাবলা অঞ্চল অবধি এই মেলা চলছে। এরপরে নবম দোল আছে কৃত্তিবাসে, যেটা দিয়ে শান্তিপুরের দোল উৎসবের সমাপ্তি ঘটবে।
মূলত আজকের দিনটাকেই কেন এই বাবলার দোল বলা হয়? কোনো কি ঐশ্বরিক কোনো নিয়ম বা
না, আমি বললাম প্রথমেই আপনাকে যে 12 দোলের মেলা হয় কৃষ্ণনগর রাজবাড়িতে, সেই অনুসারে রাজার আদেশে এরকম শান্তিপুরের বহু জায়গায়, যেমন পঞ্চম দোলটা হয়েছে নতুন পাড়া সংলগ্ন জ্যাঠা জেঠির মন্দিরে, তারপরে সপ্তমী তিথিতে সপ্তম দোল। তো সপ্তম দোলটা শান্তিপুর শহর সংলগ্ন কাশ্যপপাড়া অঞ্চল থেকে বাবলা অঞ্চল দিয়ে হচ্ছে। এরপরে ফুলিয়ার দোল আছে।